এই ফানেলের মধ্যে এই বলটি রেখে দিয়ে এবার যদি আমি ফানেলের নিচ দিয়ে সজোরে ফুঁ দিই তাহলে কি ঘটবে? বলটি ফানেলের মধ্যে থাকবে না বেরিয়ে যাবে? তোমার মনে হচ্ছে যেটা, যে বলটি ফানেল থেকে বেরিয়ে যাবে। তো আমরা ফুঁ দিয়ে দেখি কি ঘটনা ঘটে। সজোরে ফুঁ দিলাম, বলটি কিন্তু ফানেল থেকে বেরিয়ে গেল না। আবার যদি আমরা ফানেলটিকে উল্টে দিই, এরকম অবস্থায় আমরা যদি ফানেলের মধ্যে সজোরে ফুঁ দিই এবং তারপরে আঙুলটিকে ছেড়ে দিই, তাহলে অবশ্যই বলটি নিচের দিকে পড়ে যাবে। দেখা যাক ফুঁ দিয়ে কি ঘটনা ঘটে। কথাই আছে বারবার তিনবার, তিনবার কেন, 300 বারও যদি আমি সজোরে ফুঁ দিই তাহলে যখন বাতাস জোরে জোরে ফুঁ দিচ্ছি তখন কিন্তু বলটা নিচে পড়বে না। আসলে এখানে বার্নৌলির নীতির দ্বারা এই দুটি ঘটনাকে আমরা ব্যাখ্যা করতে পারি। বার্নৌলির নীতি অনুযায়ী কোনো প্রবাহী যদি গতিশীল অবস্থায় থাকে তখন তার চাপ কমে যায়। প্রথম ক্ষেত্রে যখন আমরা ফানেলের নিচের অংশে মধ্য দিয়ে সজোরে ফুঁ দিয়েছিলাম তখন বলটির নিচের অংশের বায়ুর গতিবেগ বেশি থাকায় বায়ুর চাপ কম, কিন্তু বলের উপরের দিকের অংশে বায়ুর গতিবেগ কম, ফলে বায়ুর চাপ বেশি, যা নিম্নমুখী একটি বল প্রয়োগ করে এই বলটির উপরে, ফলে বলটি এখানে আটকে থাকে সজোরে ফুঁ দেওয়া সত্ত্বেও। আবার যখন আমরা এই উল্টানো অবস্থায় সজোরে ফুঁ দিয়েছিলাম, এক্ষেত্রেও এই ফানেলের এই অংশটাতে বায়ুর গতিবেগ বেশি হয়, বায়ুর চাপ কম, কিন্তু বলের নিচের অংশে বায়ুর গতিবেগ কম, ফলে বায়ুর চাপ বেশি, যার ফলে এই বলটি একটি ঊর্ধ্বমুখী বল অনুভব করে, যার ফলে বলটি ফানেলে আটকে থাকে, পড়ে যায় না। বার্নৌলির নীতির দ্বারা আমরা আমাদের জীবনে দৈনন্দিন একাধিক ঘটনার ব্যাখ্যা করতে পারি, যেমন ঝড়ের সময় কুড়ে ঘরে চালা উড়ে যাওয়া, কিংবা চলন্ত ট্রেনের সাইডে দাঁড়ানো উচিত নয় কেন, কিংবা আকাশে উড়োজাহাজ কিভাবে উড়ে চলে। যখন সজোরে বাতাস বয় অর্থাৎ ঝড় হয়, তখন বায়ুর কণাগুলোর গতিশীলতা অনেক বেশি, ফলে বায়ুর কণার চাপ অনেক কমে যায়। কিন্তু ঘরের ভেতরের বায়ুর কণাগুলোর গতিশীলতা কম হওয়ার জন্য তার চাপ অনেক বেশি হয়, যার ফলে কুঁড়ে ঘরের চাল একটি ঊর্ধ্বমুখী বল অনুভব করে, ফলে চাল উড়ে যায়। আবার যখন ট্রেন ছুটে চলে, তার সংলগ্ন এরিয়ার যে বায়ু কণাগুলো ট্রেনের সঙ্গে ছুটতে থাকে, অর্থাৎ ট্রেনের সংলগ্ন বায়ুর কণাগুলো গতিশীল অবস্থায় থাকে, ফলে এই ট্রেনের চারদিকে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়। কিন্তু একটু দূরবর্তী অঞ্চলে বায়ুর কণাগুলোর গতিবেগ কম হওয়ার জন্য এই দূরবর্তী অঞ্চলের বায়ু কণার মধ্যে চাপ বেশি থাকে, ফলে দূরবর্তী অঞ্চলের বেশি চাপ অঞ্চলের বায়ু নিম্নচাপ অঞ্চলের দিকে অর্থাৎ ট্রেনের দিকে ছুটে আসে। এই অবস্থায় তুমি যদি ট্রেনের সাইডে দাঁড়িয়ে থাকো তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আবার এরোপ্লেনের যে ডানা হয়, সেই ডানা একটা বিশেষ ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে তৈরি করা হয়ে থাকে, যার নিচের অংশটা সমান হলেও উপরের অংশটা কিছুটা বাঁকানো থাকে। ফলে উড়োজাহাজ চলার সময় যখন বায়ু ডানার সামনের থেকে পেছনের দিকে আসে, তখন ডানার উপরের দিক দিয়ে যে বাতাস বয় সেই বাতাস বেশি দূর যায়, যার জন্য তার গতিবেগ বেশি হয় এবং ডানার উপরে বায়ুর চাপ কম। কিন্তু ডানার নিচের অংশটি সমান হওয়ার জন্য ডানার নিচের অংশ দিয়ে যখন বাতাস বয়, সেই বাতাসকে কম দূরত্ব অতিক্রম করতে হয়, ফলে ডানার নিচের অংশে বায়ুর গতিবেগ কম হয়, যার ফলে এই বায়ুর চাপ বেশি হয় এবং এই চাপ ডানার উপরে একটি ঊর্ধ্বমুখী বল ক্রিয়া করায়, যার ফলে উড়োজাহাজ আকাশে ভাসতে থাকে। বার্নলির নীতি সংক্রান্ত এই ফানেল এবং বলের এক্সপেরিমেন্ট এবং দৈনন্দিন জীবনের এই তিনটি ঘটনার ব্যাখ্যা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক ও কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দেবেন। Thank you.